এই যে সব কয়টা এখন দৌড়ে দৌড়ে আসতেছে, বুঝলেন? ও মা, আমার না ধরে আবার। সাইবেরিয়া তুষার পাতে সবুজ ফসল ফলবে না, তপ্ত কোনো ভর দুপুরে। ওমা, দেখেন দৌড় হচ্ছে। এই দেখেন, এই আমাদের বাসায় দেখেন কোথায় দাঁড়ায় আছে। হ্যাঁ আয় এদিকে আয়, আমার কাছে খাবার নেই, তোকে কি দেবো খাবার খেতে? দেখেন বসে আছে কি করে। তেমন তোমার জন্য আমার মন কখনো গলবে না। হাই বন্ধুরা, দেখেন আমি অনেক কাপড় নাড়তে গেছিলাম, বুঝলেন, ওই শাড়ি নাড়তে গেছিলাম। তা ওই হনুমান এমন করে উঠছে, পরে ভয়তে আমি এদিকতে সরে গেছি। ও লেজ ঝুলে রয়েছে আর ওর বাচ্চাটা নিয়ে রয়েছে। আর ও যদি হাগু করে দেয় গায়ে, খ্যাক করে ওটা শুধু। আর ও ওই যে আর একটা দেখেন, ওই ছোট্ট পিচ্ছে। সাইবেরিয়ার তুষার পাতে সবুজ ফসল ফলবে না। এই দেখেন, তপ্ত কোনো ভর দুপুরে চাঁদ কখনো জ্বলবে না, তেমন তোমার জন্য আমার মন কখনো জ্বলবে না। দৌড়াচ্ছে, তেমন তোমার জন্য আর কখনো না। হাই হাই, গা চুলকাচ্ছে ছোট্ট পিচ্ছি এটা। ও বাবা, এদিকটা আর একটা কই, আর একটা এখানে ওই দেখেন আর একটা কই গেল সেটা, ওই মাথায়। হ্যাঁ ওই যে আমি দেখতে পাচ্ছি না, ওই ফোক করে চলে গেছে। ওই যে ওই যে ছোট্ট কিচ্ছু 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 কিচ্ছু, আয় আয় লাভ দে, আমি কোলে নি মানে তোকে কোলে নি মানে আয়। এই দেখেন আমাকে বাড়ি হনুমান কিসেরা কারা দিয়েছে, দেখছেন? ওটা গাছের মাথায়, বুঝলেন? আর ওই হলো ওই, এই যে ওরা গাছের দেখেন কি করতেছে। আজকে আমাকে সব কিছু ভাঙচুর করবে না, আমাকে পানির ট্যাঙ্ক ম্যাঙ্ক ভেঙে দিচ্ছে কিনা জানি না, প্রত্যেকবার পানির ট্যাঙ্কের মুখই করে দেয়, আর ওটা মিস্ত্রি এনে ঠিক করতে হয়, বুঝলেন? দেখেন কি করতেছে, দেখছেন? আর আমের সময় তো কথা নেই, আম জামরুলের সময় কথাই নেই, বুঝলেন? আর এটা ওর বাচ্চা নিয়ে কোলে করে নিয়ে বসে আছে। ও দেন মাথার উপরে, ওই যে ওলা ওলা দৌড়ে এসতেছে কি আমি ভয় পাইছি।
দেখেন ওই পিসিটা কি করে ঝুলে ঝুলে, জুম করলে কেমন ফেটে ফেটে যাচ্ছে। দেন ঝুল খাচ্ছে, দেন কি করে লাফ মারতেছে। কিন্তু ভয় লাগে এরা হাসায় মাসায় যদি দেয়। ও দেন একটা, ও দেখেন সব ছোটো ছোটো পিসি আজকেরা জন্মদেশ তো মেলাগুলো দেখতেছে। ওই দেখেন একটা পুঙ্গা ঝুলাই দিয়ে লেজ ঝুলাই দিয়ে বসে রয়েছে। ও বাবা লাভ মারতেছে। শোনেন এই গাছে জামরুল আম যখন হয় তখন তো সব খাইয়ে খাইয়ে ফেলায় দেয়, আর যখন ঝাঁকা মারে একটু আম নিচে পড়ে সেটা হলো সুবিধা হয় বেশি খাওয়ার জন্যে। ঝাঁপ দিচ্ছে কি করে দেখছেন? ওই দেখেন বসে আছে শালার পোশালারা। আর ওরা দেখেন কি করে গাছে ঝুল ঝুল খাচ্ছে। ওই দেখেন, দেখেন লাফ মারে পড়লো ওই জায়গায়। তোমার জন্য আর কখনো আল্লাহ আমাদের টাকায় নিয়েছে। অনুমানের মধ্যে আমার মাথা চুল করছে। আপনারা আবার খাবেন কি মাথায় কোনো হয়েছে সব উল্টা পাল্টা কথা কবেন, আমার মাথায় কোনোদিনও কোনো হয় না। এই কাপড় চোপড় যেন নষ্ট করবি না করে দিলাম, দেন ওইনে বইছে টান টোন দিবি না যেন। কি করবে খাওয়া জ্বালায় সারা জায়গায় ছুটি বেড়ায়। সাইবেরিয়ার তুষার পাতে সবুজ ফসল ফলবে না, তপ্ত কোনো ভর দুপুরে চাঁদ কখনো জ্বলবে না, তেমন তোমার জন্য আমার মন কখনো গলবে না, তোমার জন্য আর কখনো আমার মন গলবে না। গান গেয়ে শোনালাম। এই দেখেন কোথায় এসে বেঁচেছে, এই যে একটা হগা বের করে বসে আছে, ওই যে একটা নন্টু দেখা যাচ্ছে। ওই ওই গাছে কি করছে? এই এই হ্যাঁ হ্যাঁ আমার কাপড়টা দিলে ছিঁড়ে। হ্যাঁ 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 রে খুদা, এ কি করলে? ওটা আমি কেবলমাত্র ধুয়ে দিয়ে আসলাম। আরে এ কি জ্বালা, এ কাপড় চোপড় সব সিঁড়ি ছুরি দিয়েছে, যে দেবো কি কি করবো এই গেরে। হ্যাঁ রে খুদা, সে দড়ি ধরি টানাটানি করতে এবারে যে কাপড় চোপড় দেবেন যে সব। আর দেখ দাঁত ছিট করছে কি করি। আরে আল্লাহ, এত ইচ্ছা করি সিঁড়ি সিঁড়ি দেবেন তো এবার। আল্লাহ আল্লাহ, হ্যাঁ এ কি যন্ত্রণা, আমি তো মনেছি তাই এর কাছে যেতেও তো পারছি না কাছে। এই ইচ্ছা করে এই করতেছে, দিবানে দেশ কেন তোর দে, এ কি এ কিন্তু যায়ও না, সব তো ঘরের মধ্যে চলে এসেছে আজকে, কি যন্ত্রণা। আরে যা হাসতে চাও তুমি, তোমার কিন্তু দেখাই দিবানে, হাসা বের করে দিবানে। কাপড় ছিঁড়ে দিচ্ছে সব।
হ্যাঁ, আরে আদা ইয়া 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 আদা আদা হ্যাঁ, ওরে আল্লাহ, আল্লাহ কি কইতে কি বিয়াদব প্রায়। কয় কি হনুমানের ভিডিও করতে আইছি, আদা আদা কি কইতে। হ্যাঁ, তা ওই জায়গার থেকে পাঠাই দিছিলাম ওই লোকটারে। ওই দেখেন এবার কোন জায়গায় গেছে, দেখছেন? এবার এই কৃষি অফিসের পাঁচলের ওপরে বসেছে, এই গাছে বসে আছে। এতক্ষণ খুব জ্বালাতন করিছে, খুব খুব জ্বালাইছে, কাপড় চোপড় সব দেশে নষ্ট করে একদম। এই পিসি বিশাল বেয়াদবি করেছে, এই ছোট্ট পিসি, বুঝলেন? এই পিসিটা। আর ওই দেন উকুন বাজতেছে, আর ওর মা দুধ খাচ্ছে। বাই বাই বন্ধুরা। আরে আমি কাপড় চোপড় নাড়তে এলাম বুঝলেন, এসে দেখি হনুমান ওই করতেছে, তাই কি করবো, তাই আবার ভিডিও বানালাম। আমাদের এই রাজশাহী একটা ভাই আমার কাছে ভিডিও অনেকদিন তিনি দেখতে আসছিল রাজশাহীতে, হ্যাঁ এই হনুমান দেখতে আসছিল আমাদের বাসায় এখানে। তা ওই দেখেন হনুমান তার আছে টিন বার হয়ে। তা সে ভাইটা সে যেদিন আসছিল সেদিনকে পাইছিল না, আর এখন ধরেন কত গাদি গাদি। আর এরাই একা মানে সকাল টাইমই থাকে বেশি, বুঝলেন, এই সকাল টাইমে আমাদের বাড়িতে থাকে বেশি, আর তারপরে উপজেলার ওইদিকে থাকে, শাহপাড়ার ওইদিকে থাকে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আর দেখেন এরা এরকম নির্যাতন করে, পানির ট্যাং ম্যাং ভেঙে দেবে, আর আম কাঁঠালের সময় তো কথা নেই, সব তো খাইয়ে খেয়ে ফেলাই দেবে, এরকম করে। আর সরকার থেকে যদি খাবার না দেয় আর আমরা কতই দিয়ে পারবো বলেন? এই গাছগাছালিতে যা পাই তাই খায় ওরা। Bye bye, tata.